বন্ধুরা, আজ আমরা এমন একটি চারের রেসিপি নিয়ে এসেছি যে একই চারে রুই, কাতলা, মৃগেল তিন রকমই মাছ আসবে। এতে মশলা দেবো তিন রকম, পঞ্চাশ গ্রাম একাঙ্গি, তিরিশ গ্রাম আউবেল ও চল্লিশ গ্রাম বচ। এগুলোকে ভেজে গুঁড়ো করে নিতে হবে। খুব কম আঁচে যেন পুড়ে না যায় খেয়াল করতে হবে। ওদিকে আপনাদের দিদিভাই মশলাগুলো ভেজে সব গুঁড়ো করছে। এখানে আমি এই চারটাতে আর কি কি মশলা দিই দিচ্ছি সেটা মন দিয়ে দেখবেন। প্রথমে ঘিয়ের খাগড়ি দেবো আড়াইশো গ্রাম, ভালো ভালো করে মেখে তারপরে দেবো নারকেলের খোল। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের খোল দুশো গ্রাম, দিয়ে ভালো করে মাখতে হবে। দিয়ে দিচ্ছি আমাদের তৈরি রসুন খোল দুশো গ্রাম, ভালো করে মেখে নিচ্ছি। নেওয়ার পরে এবার দেবো মিষ্টির গাদ দুশো গ্রাম আর চিটে গুড় একশো গ্রাম। মিষ্টির গাদ দেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি গুড়, চিটে গুড়। দুশো গ্রাম মেথা দিয়ে ভালো করে মাখবো। এরপরে মশলাগুলো দেবো।
মশলা বলতে আগেকার যে ভেজে রাখা গুঁড়ো মশলা, একাঙ্গি গুঁড়ো, আউবেল গুঁড়ো এবং বজ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এক একশো গ্রাম নারকোল পচা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে করতে হবে, ভালো করে যেন সব দানায় দানায় সব যেন মিশে যায়। তারপর একে একটা ভালো কাঁচের জারে রাখতে হবে, ভালো করে মুখ এঁটে রাখতে হবে, কারণ যেন মাছি না প্রবেশ করে। মাছি প্রবেশ করলে ওতে পোকা হয়ে যেতে পারে। এবং এই চারটিকে মাঝে মাঝে রোদে দিতে হবে। এই চারটাকে আপনারা সঙ্গে সঙ্গেও ফেলতে পারবেন অথবা সংগ্রহ করেও রাখতে পারবেন, কিন্তু সংগ্রহ করে রাখলে ওটা আরও চারটার টেম্পার বাড়বে, কিন্তু আরও ভালো থাকবে বা ভালো হবে। এই চারে রুই, মৃগেল, কাতলা সব রকমের মাছই খুব ভালো জমবে। নারকোল পচা দিয়ে চার মাখাটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সুস্থ থাকুন ও ভালো থাকুন। নমস্কার।